45,000 টাকা একবারে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
মাত্র 45,000,
আর ডাইরেক্ট চলে আসবেন আমার খামারে, আইসি দেখে শুনি নিয়ে যাবেন।
মাত্র 45,000-এ। জি জি, মাত্র 45,000, খালি 45,000।
ডাইরেক্ট শুধু 45,000, শুধু খালি 45,000, সর্বনিম্ন 45,000।
আর আজকে গরুদের সর্বনিম্ন 45,000-এ। সিরিয়াল নাম্বার 1, সিরিয়ালে প্রথমে যেটা দেখাবো এটার দাম 45।
জি হ্যাঁ, আরো দামের দাম দরকার সুযোগ আছে, আরো পাবে অবশ্যই, কমাই দিয়ে দেবো আমি, দিয়ে দেবো।
আরো কমাই দেবেন, আরো কমাই দেবেন।
45 চা তো দাম, আরো কমাস তো, শুধু 45,000।
জি, মাত্র 45,000-এ আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে নিয়ে যাবে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে যেটা আসছে এটা কি এদের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
এটার কথাই বলে যে সর্বনিম্ন দামে একটা গরু আছে,
সর্বনিম্ন অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা। এটা এর দামটা হলো 45,000 চা দাম, শুধু 45 হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
দামটা বলেন আগে শুরুতেই। মাত্র 45 চাওয়া দাম, এখানে দরদামের সুযোগ আছে।
প্যাটাতেন পড়লে তো 60,000, 60,000 45,000।
জি, প্যাটাতে বললে 60,000, আপনি দিচ্ছেন 45,000-এ,
সরাসরি আসলে আরো দাম কমা দেবো।
আরো কমা দেবেন।
আমার খামারটা দেখছেন, আমি তো কালে কেউ হাটে দেখেন, কিন্তু খামার আমার অরিজিনাল খামারে এসে 45,000 টাকা দিয়ে নিয়ে যাবে।
জি, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
আমি হ্যাঁ, আর অনলাইনে বেচলে দাম 55,000 টাকা, আমি পোষা দিই না।
জি, অর্থাৎ গরু কিন্তু আপনার খামারে আসবে, এসে দেখে নেওয়া লাগবে।
হ্যাঁ, খামার আসতে হবে, দেখেই শুনি কানা না, এখন তো বর্তমান জরা দরা বেশি, ঠিক আছে, আমি পোষা দিই না, কাজে কত মিল হলো দিই।
জি জি জি, আর আপনি গরু পুষাই দিয়ে বিক্রি করেন না, এসে দেখে নেওয়া লাগবে।
হ্যাঁ, দেখে নিতে হবে। আর আমি রেটটা কম দিই তো, 45,000 টাকা দিছি।
খামার থেকে এসে দেখে নেওয়া লাগবে।
হ্যাঁ, দেখে আর অনলাইনে বেচলে বেচবো 55,000।
এটার বয়স কেমন আছে আনুমানিক?
এটি 5 3 6।
5 থেকে 6 মাস।
জি,
নিপিলগুলো দর্শক দেখেন, এদের ছোট বাচ্চা।
ছোট বাচ্চা।
জি, চারটা নিপিল চার জায়গাতে আছে না? চার জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ, সে ধরি লাগলা 3 দিন লাগি,
বাচ্চা ছোট হলে শক্তি আছে অনেক গায়ে। মাশাআল্লাহ। দাম কত বললেন এটার? মাত্র শুধু 45,000 টাকা।
শুধু 45,000 টাকা একবারে ডাইরেক্ট চলে আসবেন, দিয়ে দেবো।
জি, সরাসরি খামারে আসবেন, দেখে নিয়ে যাবেন।
আবার ব্যাংকে টাকা লাগা দিল, আর বাইরে টাকা মারা নাই আমার অবশ্য, এটা নিয়ে পেরেশানি নাই, আল্লাহ দিলে।
জি জি, অর্থাৎ এটা হচ্ছে মাত্র 45,000, 1 নাম্বার সিরিয়ালে।
45,000 টাকা এক নম্বরে।
2 নম্বর দর্শক দেখাই আমরা।
চলেন যাই।
নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছে এটা অনেক সুন্দর কোয়ালিটি একটা বাচ্চা। এটা কি জাতের বাচ্চা?
সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা, জনগণ তো চিনে, ভাইরা তো চিনে, ঠিক আছে, ধুয়ে নেই সকালবেলা তো বৃষ্টি বাদল ধুয়ে নেয়, ঠিক আছে।
জি জি জি, এটার বয়স কেমন আছে?
এটা 9 3 10, 9 মাস 9.5 মাস।
9 থেকে 10 মাস, অর্থাৎ 9 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ ভাই, একবার পুরা সুস্থ, একবার সর্বনিম্ন রেট নিচে দেবো একবার, যাতে বেচা হয় একটা মানুষ না ঠকে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা,
অনলাইনে তো একবার সর্বনিম্ন আমি পোষা দিলে দাম হলে 75,000, আর যদি সরাসরি আসে 65 দাম, একই দাম।
সর্বনিম্ন দামে। জি, অর্থাৎ তাদের বাসায় পৌঁছা দেবেন 75, আর সরাসরি আসলে 65,
সম্মানে রাখতে 2-4-500 এদিক ওদিক করবো, একই দাম।
একই দাম থাকবে।
অনলাইনে টাকা লাগা দিলেও ব্যাংকে লাগা দিলে বাচ্চা পাঠা দেবো, টেনশন নাই, একবার একই দাম 65, 75।
সরাসরি আসলে 65, আর পৌঁছায় দিলে 75। এটা খাওয়া দাওয়া সুস্থ সবল আছে।
ভাই 75 টাকা হলেও 75,000 দাম,
জি, আর যদি এসে দেখে না তাহলে 65 না?
তাহলে 65। হ্যাঁ, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা কি বাচ্চা দেখেন, এই বাচ্চা অনলাইনে 80,000 দিয়ে কেনা লাগবে।
মাশাআল্লাহ, পরিপূর্ণ। জি, নিপুল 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 দেখান, নিপুল দেখান, নিপুল দেখানো দর্শক, নিপুল দর্শক দেখা দেন।
হ্যাঁ, নিপুল আর কি দেখবে করে আমি ধরে দেখান লাগবে না, দেখেন আমি নিপুলটা চেক করে কি দেয় তাই।
চারটা নিপুল চার জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নেবে।
মাশাআল্লাহ, অনেক বড় চারটা নিপুল, যে কোনো দর্শক নিবে এসে দেখে নিবে। মাত্র 65,000।
শুধু 65,000, 75,000, 75,000,
পৌঁছা দিয়ে তাদের বাসায় পৌঁছা দেবেন 75, আর এসে দেখে নিলে 65।
75, 65।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2 নাম্বার সিরিয়ালে।
জি, চলেন ভাই।
3 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা। সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা কালোর মধ্যে আসে, এটা কি জাতের গরু?
এটি সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা, ডবল বডির বাচ্চা। বাচ্চা কি একবারে পানির দামে দিয়ে দেবো আমি বাচ্চা, একবার অরিজিনালি যে বাচ্চা 75-80 করে বেচেন, এটাই আমরা বেচছি।
পানির দামে। জি, এটা বয়স কেমন আছে?
এটাও সেম 9 মাস প্লাস মাইনাস।
9 মাস প্লাস মাইনাস।
ধোয়াইনের বৃষ্টির কারণে ধোয়াতে পারে না কিল, ঠিক আছে।
জি, সকাল দিয়ে বৃষ্টি হচ্ছে।
জি,
এটা আমরা দর্শক নিলে পুষায় দিলে কেমন, আর এসে দেখে নিলে কেমন?
পোষা দিলে দাম হবে 75,000, আর এখান থেকে নিলে 65,000 দাম। সরাসরি চলে আসবে, অপেক্ষা করো, 2-4-500 টাকা দিলে আসি বাড়িতে দেখে শুনি কানা জরা দেখে নিবি। বাড়ির বাড়িতে আসি দেখে শুনি কানা জোড়া দেখে নিবি, একটু ডিফল্ট হয়ে চার নাও দাম নাই।
এসে দেখে নিলে 65, আর তাদের বাসায় পৌঁছা দিলে 75।
65, 75,000।
আসলে এটা নিবিড় দর্শক দেখা দিয়ে কোনো খুঁত থাকলে দর্শক গরু নেবে না কিন্তু।
নিপুল আর কি দেখাবো গরু না, একটু খুদ থাকলে কানা জোড়া থাকলে, এখন তো বর্তমান জোড়া কানা পোষা দিলেই তো মনে কর পোষা চার জায়গা আছে দেখছেন, হাত তলাটা কি তাই আর কি বলবো, হাত দেওয়া লাগে না, না গলাটা কি তাই দেখেন, বাচ্চা মানুষ
জি, চারটা নিবে চার জায়গায় আছে। মাশাআল্লাহ, হাত দেওয়া লাগে না এসব জিনিস, আসলে তলা আসলে একশো একশো আছে, কোনো ঝুল কম্বল নাই।
কিছু নাই, লাভ এবং কিছু নাই। তিনটা বাচ্চা একবার সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা।
এটা দাম পৌঁছাই দিলে 75, আর এসে দেখে নিলে 65।
75, 65,
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3 নাম্বার সিরিয়ালে।
3 নম্বর।
4 নাম্বার সিরিয়ালে যেটা হচ্ছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
চলেন দেখেন
সিরিয়াল নাম্বার 4 পরবর্তী আসেন, দেখার মধ্যে এক পিস গরু আসেন, কি হবে এটা?
সর্বোচ্চ হাই কোয়ালিটি। আসলে বাচ্চাটা খুব বড় মাপের গাভীর বাচ্চা কিনছি রে, বুঝলেন?
বড় ভাই মায়ের দুধের রেকর্ড কেমন আছে জানা আছে কিনা?
এটা আমি যে এটা তো মাছ কিনা, এটা দুধ অরিজিনাল এই ধরনের গরুর 20 লিটার 22 লিটার দুধ হয়, ঠিক আছে?
জি না না, আশা দিয়ে লাভ নাই।
মিথ্যে কথা বলবো না যে 30টা 25টা হয়, না আশা দিলে হয়তো সবাই তো আশা দেয় 30টা 25টা হবে, আমি বলবো না, না হতে পারে, ঠিক আছে?
জি, এটা বয়স কেমন আছে?
এটা 11 মাস, মানে আমি বয়স বাড়তি বলতেছি না, আপনার টেকা ধরার জন্য যে বাড়তি করে বয়স বলে 2-4-500 মানুষের ঠকাবো, 1000 2000 ঠকাবো, সে ব্যবসা মান না ভাই।
জি, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে,
একবার পুরো সুস্থ, পা চারি দেখেন ধোয় নাই তো, পা গুলি দেখেন শুধু সব সাথে লাভে মাপে কিছু নাই, কিছু নাই, না বুড়ি গায়ের বাচ্চা না ভাই।
একদম সোজা সোজা, কোনো বাঁকা তারা নাই না, একেবারে সোজা সোজা। এটা নিবিড় দর্শক দেখা দেন,
নিপুল আর কি দেখাবো বলেন, আপনি দেখেন, আমি আর দেখাতে চাচ্ছি না, আমি দেখাবো না আপনাকে, আমি দেখে দেবো।
চারটা নিবিড় চার জায়গায় আছে। মাশাআল্লাহ, আমার মতো করে দেখা যাচ্ছে দর্শকের।
হ্যাঁ,
এটা পুষায় দিলে কেমন, এসে দেখে নিলে কেমন?
পুষা দিলে দাম পড়বে হলে 85,000 টাকা, আর সরাসরি এসে নিলে দাম 80,000।
অর্থাৎ আপনার খামারে এসে দেখে নেবে দাম 80,000, আর তাদের বাসায় পুষায় দেবেন 85,000।
হ্যাঁ 80,000, জি 85,000 পড়বে,
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডারে কিনতে পারবে।
কিনতে পারবে।
জি, তো আজকে চারটা করে দেখানো দর্শক,
আর আমার খাবারটা দেখেন আছে কিনা আছে, ঠিক আছে? আমি ষাঁড় গরু তো পাবে, নির্ধারিত ষাঁড় গরু আমার কাছে আছে ভাই সব সময়।
এটা সবচেয়ে বড় কথা। সবসময়, অর্থাৎ সবসময় সার বকনা দিয়ে আপনি কাজ করে থাকেন।
হ্যাঁ করে থাকে।
আপনার ঠিকানা পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
অনেকগুলো পশুটা আপনার হাটে তো প্রতিনিয়ত আমরা দেখি।
হ্যাঁ হ্যাঁ, প্রতিনিয়ত দিই, তারপর হাটে অ্যাড দিচ্ছি, মানুষ আসলে বলে হাটে তো সবগুলো অ্যাড দিতে পারে, কোনো ব্যাপার না করলে।
জি জি,
আর অনলাইনে আগে 2 বছর 3 5 10 বছর মনে করেন অনলাইনে আছে। আমি এমন কোনো লোকে গরু দেখাই নাই, ফিরি আমি গরু দেখাবো, অসুবিধা না নিলেও দেখাবো, আমার কথা লিয়ার দরকার নাই।
লিক আর না লিক ফোন দিক।
এই হাটের ছবি গরু তুলি ছবি পাঠা দেবো তা না, লাইভ দেখবেন যে গরু আছে নাকি, ঠিক আছে?
জি, সরাসরি দেখবেন আসলে আপনার খামার গরু আছে কিনা, আপনার খামার আছে কিনা এই জিনিসটা বোঝা লাগবে।
হ্যাঁ সেটা দেখতে হবে, আমার ঘর আছে নাকি না, আছে কিনা।
জি জি, সাইনবোর্ড আছে কিনা
আর আমি করে ঢুকাই বাদ নাই কই, ঢুকাই বাদ দিই মাটি এক হাতে আপনি নর্মালে দেখান, নর্মালে আমি কই নর্মালে গরু দেখাইছি, যদি শুধু খালি খালি গরুটা খায় নাকি সেটা দেখাইছি।
নর্মালি দেখাচ্ছি। হ্যাঁ জি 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 জি, পরিষ্কার করে না, শ্যাম্পু মারা নাই, যেরাম থাকে আর আমি দেখাইছেন।
ঢুকাই বাদলে এমনি গরু কিছু মানে নর্মালে সাধারণভাবে এর আমি দেখাইছি। আবার ডুগাই বাদলে গরু এক হাত বাড়ি যাইতো, সেখানে এই গরুর দাম হয়তো 85 করে গড়ে।
জি জি, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এটা আপনার নাম্বার।
এই নম্বরে আবার যোগাযোগ করলে পাবে।
সারা বাংলাদেশ আপনার খামারতে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ সবসময় 10,000 কম পাবে, যে কোনো 10,000 5,000 ডাইরেক্ট আসলে।
জি জি, আমরা বলবো টাকা।
অনলাইনে কিনে যে লাভবান হবেন এই আশা বাদ দেন, এই আশা বাদ দেন যে বাড়িতে পোষা দিলে আপনি 10,000 আপনি জিতবেন, এই আশা বাদ।
জি, আপনারা বলুন।
এই গরু প্রতি এমনি 20,000 ধরবে বেশি, আমি হলেও ধরবো।
জি, খামারে আসবেন।
আমার থেকে আপনার বাড়িতে পোষা দিচ্ছি কি জন্যে?
আমি রিস্ক নিচ্ছি, রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে, এটা রিস্ক আপনি নেবেন, ফোন বন্ধ করে দেবেন। এই জন্য গরুপতি আমরা 20,000 15,000 করে বেশি নিই পোষা দিলে।
আর না পোষালে কম, আপনি এসে দেখে কম পাবেন,
হ্যাঁ কম, হ্যাঁ অবশ্যই কম। এই বাচ্চা আমি 85 বলেছি, 80,000 দেবো, আরো কমে আছে, আরো কমে আছে, ডাইরেক্ট আসবেন।
সরাসরি আরো কম আছে। জি, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারেন।
আর ব্যাংকে আবার টাকা লাগা দিলে আমি কমা দেবো দাম, সমস্যা নাই।
ব্যাংকে টাকা লাগলে কমাই দেবেন
হ্যাঁ বাড়ি কোনো পুষানির দায়িত্ব আমার। আপনার বাড়িতে আপনি টাকা লাগাতে ফেললে যে আপনার গরু কীভাবে পুষবে, এটা আমার লজ্জা, আপনার বাড়ি পর্যন্ত দায়িত্ব আমার।
সারা বাংলাদেশ।
হ্যাঁ যে কোনো টাকা লাগা দিলে আমার বাড়ি, আপনার বাড়ি পর্যন্ত পুষানি কিন্তু আমার দায়িত্ব। টাকা লাগাতে বলবেন যে টাকা লাগা দেবে নিশ্চয় থাকে, রাস্তাঘাটে গেলে সব কিছু আমার দায়িত্ব যাবে, আমার গাড়ি যাবে, আমি নিজে পুষা দিয়ে আসবো টাকা লাগা দিলে।
জি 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 ঠিক আছে, জি ঠিক আছে।
এই তাহলে কোনটা ইনশাল্লাহ।
আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।